So hello guys, তো সকালবেলায় আবার একটা নতুন ভিডিওর সাথে তো দেখতে পাচ্ছ, তো একটা সেটআপ কিন্তু এইমাত্র এসেছে। তো এটা হচ্ছে Power Music পুরুষোত্তমপুর থেকে কিন্তু চলে এসেছে। তো তোমরা জানো, তো কালকে কিন্তু আসতে পারিনি, আর তার কারণে তো কালকে আমরা কোনো রকমভাবে ভিডিও দিতে পারিনি। তো আজ কিন্তু সকালবেলা এসে পৌঁছেছে আর বড় কম্পিটিশান করার জন্য। তো তোমরা জানো বড় কম্পিটিশান রেডি। আর চন্দনা এমটি মিউজিক কিন্তু চলে এসেছে, আরও যেই সেটআপগুলো আছে তারাও কিন্তু চলে এসেছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই Power Music পুরুষোত্তমপুর থেকে কিন্তু চলে এসেছে। আর এই মাত্র এসে কিন্তু ফিটিং চলছে। আর বলে দিই তোমাদেরকে, Power Music কিন্তু সে একদম নতুন যে বক্সগুলো, তো সেগুলো কিন্তু নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু বক্সগুলো নিতে নাম লেখা হয়নি, তো একদম নতুন যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশগুলো নিয়ে এসেছে। আর এখন আপাতত এই দুটি বেশ বাঁধা হয়েছে, আর বাকিগুলো এখনও গাড়ি থেকে নামানো চলছে আর বাঁধা চলছে সাইডে। তো তোমাদের সেটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো জানো তো আজকেই বটেশ্বরের কম্পিটিশান আছে, তো আজকে কিন্তু রোড শো করতে করতে কিন্তু বটেশ্বরের মন্দিরে যাবে, আর সেখানে যে কিন্তু বাকি যে সেটআপগুলো আছে তাদের সাথে কিন্তু কম্পিটিশান হবে। তো কালকে কোনো রকম একটা অসুবিধার কারণে কিন্তু কালকে এসে পৌঁছাতে পারেনি, তো আজকে এই মাত্র এসে পৌঁছেছে। আর এসে এখন মান নামানো চলছে, আর একদিকে বানা চলছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর নতুন নতুন একদম নতুন যে বেসগুলো করেছে, তো এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে, তো সেই বেসগুলো কিন্তু এসেছে, তো তোমরা তো দেখে বুঝতে পারছো। আর সামনের দিকে দেখাচ্ছি, তো এখনও কিন্তু নাম লেখা এখনও হয়নি, তো সেই নতুন বেসগুলো নিয়ে এসেছে, তো এখন কোনো রকম নাম লেখা হয়নি। তো এএসবি ক্যাবিনেটের যে নতুন বক্স, তো সেই বেসগুলো তো সেগুলো নিয়ে এসেছে এখানে কিন্তু Power Music. আর বাকি যে বক্সগুলো সেগুলো কিন্তু এখনও গাড়িতে আছে, নামানো হয়নি, তো নামানো চলছে এখন। তো সকালবেলায় তো একটু আগে এসে পৌঁছেছে, তো তার জন্যে কিন্তু কোনো রকমভাবে কালকে ভিডিও দিতে পারিনি ফিটিংয়ে। তো আজ যখন সকাল সকাল তো চলে এসেছি, তো সকাল সকাল তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তো দেখতে থাকো কন্টিনিউ। আর এখন লাগানো চলছে, যে তোমরা দেখে বুঝতে পারছো।
যাবে নি, লেগে গেছে।
ফোন করছিল, তো এখনও কিন্তু গাড়ি থেকে সরাসরি মারবে নামানো হচ্ছে। তো একদম নতুন যে বেসগুলো করেছে সেগুলো নিয়ে নিয়ে এসেছে এই জায়গাতে বটেশ্বরে। আর বটেশ্বরে box competition 2024-এ, তো চন্দনা এমটি, সেদিকে সোনালি, তো আরও বেশ কিছু কেবি, তো এরকম বেশ কিছু সেট আপ আছে, তার সাথে আরও কিছু বেশ কিছু বাংলা সেট আপ আছে। তো সব সেট আপগুলোর সাথে কিন্তু কম্পিটিশান হবে, তো তোমরা জানো। আর এখন কালকে আসতে পারেন তো কোনো রকম রেট হয়ে গেছে। ওই সাইডে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই, এই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপটা, তো অ্যাম্পলিফায়ার সেট আপও কিন্তু সব কিছু রেডি করে রেখেছে। তো এখন শুধু বক্সটা নামানো চলছে, তো তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে, টেস্টিং করবে। তো তোমাদেরকে সরাসরি এক ভিডিও দেখাচ্ছি, তো দেখতে থাকো পাওয়ার মিউজিকের। তো কী কী মেশিন নিয়ে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এই কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপটা কিন্তু নিয়ে এসেছে এখানে কিন্তু এই বটেশ্বরেতে, আমাদের পশ্চিম মেদিনীপুরের বটেশ্বরের মন্দিরে যে জলঢালাটা আছে, তো কেশপুরের বটেশ্বর, তো সেই জায়গাতে। আর অ্যাম্পলিফায়ার সেট আপ এসেছে এইটা। তো টোটালটা কিন্তু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো কন্টিনিউ। তো একদম সকাল সকাল। আর এখন চলছে এদিকে মান নামানো, তো চলছে এখন কিন্তু মান নামানো। তো কাল থেকে কোনো রকম পাওয়ার মিউজিকের ভিডিও আসেনি, তো তোমরা জানো, তো কালকে আসেনি সেটা, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো কোনো রকম রাস্তার প্রবলেম হয়েছে, রেডিও খারাপ হয়েছে, তো গাড়ি খারাপ হয়ে গেলো, তার জন্য নাকি কালকে আসতে পারেনি। তো রাতে গাড়ি চেঞ্জ করে আবার মাল দিয়ে ঘুরে আসা হয়েছে, তার জন্যই হয়তো এত দেরি হয়েছে আসতে। আর একদম নতুন power music একদম নতুন সেট আপ নিয়ে এসেছে, তো এখনও নাম লেখা হয়নি কোনো রকম, তোমরা দেখে বুঝতেই পারছো। তো সরাসরি তোমাদেরকে দেখালাম। তো power music এখন ফিটিং চলছে, তো সেদিকে এমটি মিউজিক, চন্দনা মিউজিক অলরেডি কিন্তু রোড শো শুরু করে দিয়েছে, আর বাকি সেটাগুলো কিন্তু রোড শো শুরু করে দিয়েছে। তো একটু power music হয়তো ওই ডাঙাতে যে যেতে একটু টাইম লাগবে। তো এই মুহূর্তে কিন্তু যখন ফিটিং চলছে, তারপর টেস্টিং হবে, তারপরে সরাসরি বেরিয়ে যাবে এখান থেকে বটেশ্বরের মন্দিরে কম্পিটিশন করার জন্যে। তো power music হয়তো তোমরা ডাঙাতে হয়তো একটু লেট করে দেখতে পারো, বাকি সেটাগুলো হয়তো চলে আসবে, তো হয়তো সেই সেটাগুলো ওই সাইডে কিন্তু রোড শো করতে শুরু করে দিচ্ছে অলরেডি। তো চলো, যখন টেস্টিং হবে তার ভিডিও অবশ্যই আলাদা করে একটা নিয়ে আসবো। তখন ফিটিং হচ্ছে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম সেই পুরুষোত্তমপুরে power music. তো কিন্তু চলে এসেছে কিন্তু আমাদের কেশপুর বটেশ্বরে, তো কম্পিটিশান করার জন্যে। তো চলো, যখন টেস্টিং হবে তো তার ভিডিও অবশ্যই একটা আলাদা করে নিয়ে আসবো।